আর সেই ভিডিও তুমি করতেছো, ছাড়তেছো, ভালো ভিউজ হচ্ছে। আর আমি মানে তোমার নিজের বোন আমি একটা ভিডিও পর্যন্ত করে পারিনি। তুমি তো আগের
করে বাড়ি
কিরা কলি আফসোস, কিরা কলি কিরা কলি চলো ভিডিও চলো সামনে দিছি।
লোক, আফসোস মানে তোমার আগের লোক। হ্যাঁ যাবেনি তো, তুমিও চাকমারের মানুষ, আমিও চাকমারের মানুষ। আমার স্বপ্ন নিয়ে আমরা ভিডিও বানাবো নি।
অবশ্যই স্বপ্ন অবশ্যই সাইকেল চালাবো।
সাইকেল চালানি শিখছাও?
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বিকার বিকার
কি পোশাক ভাই এগুলো?
বি বি
এই যে দেখো এমন সব ক্যামেরা করতেছে, মিলন ভাই আমার পিছনে চলে যাচ্ছে।
আর্ধেক দেখতে আসবে আজকে বলে, আর্ধেক দেখতে আসবে বলে।
হ্যাঁ এই উসেল দাঁতে
এ ভাই এই বি বাড়ি আইছি একটা একটা সুন্দর সারা নাই জানিস
হ্যাঁ হুসেন রাতে
নাই।
দাঁত দেয় ভয় করবি স্যারারা।
এ
হ্যান্ডসাম রে আপু দেহ দিবি নি ধরি আমার
সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড শালটা পছন্দ হয় না।
না
না না মিলন ভাই, ওই চোখ কি তার পিছে নাকি মান তো এত এত আসলে মতো রয়েছে, পছন্দ না একটাও।
দেখেন গাইজ, আমি আসতে নাই আসতে কতগুলো ক্যামেরা ধরছে আমার দিকে। এই সেলিব্রিটি হলে পরেই সমস্যা।
চোখ কি তার পিছে আছে নাকি?
নিজের দিকে একবার তাকাইলি না, উইসেল দাঁত।
আহ দাঁত হইছে দাঁত,
ও দাঁত
ভাই
এবারের
নানি
দেয় ভয়
মতো
আপনি কিছু নিবেন এই যে এতগুলো ক্যামেরা অন করছে যে।
করে স্যারারা।
ভাই আমি সেলিব্রিটি নয়।
হ্যাঁ
আর মানে
এই এনে ঘিরে রাখিস ওকে, এনে
ওরে
ইরি সর্বনাশ,
দুইজনে। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা রে বাবা,
বর যাত্রী আইছে, এই জন্য
বড়
কি অবস্থা তাহলে কও।
দেখানো হয়েছে।
একশো ভাই আমরা বাসার ভিতরে যাব।
স্যার
গেটে আছে, গেটে আবার কিছু মান নিয়ে আছে, এগুলো দিয়ে
এমন ভাবে থামে গেছে
হ্যাঁ দিয়ে যান দিয়ে যান ভাই।
এ গেট আটকায় না কে
দর্শক, সামনের দিকে যাওয়াই যাচ্ছে না। মিলন ভাই আর আমি দেখেন কিভাবে আটকে গেছি
এই পিঠা তো পিটি গো।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমাদের উদ্ধার করেন, নাইলে
রাস্তায়, সামনে যাইতেই পারতেছি না।
কোন উদ্ধারের কাম বাদে নাই, এখানে
এক দুই তিন
এই
হাতিয়া
চার পাঁচ ছয় সাত
দেখেন
দিয়ে তারপর যান।
আট বারো
এই যে ঘুরে ঘুরে
এগুলি সব বরযাত্রী।
চোদ্দ আঠারো উনিশ বিশ।
হুম
বিয়ের সামনে গেটের সামনে চাঁদাবাজি চলবে না, চলবে না চাঁদাবাজি।
চাঁদাবাজি কিসের চাঁদাবাজি?
এবার আমার এটা
হ্যাঁ
এত চাঁদাবাজি
যাওয়ার রাস্তা হয়েছে।
হ্যাঁ এটা আমার পক্ষের লোক।
চাঁদাবাজি চলবে না।
চলবে না, গেট ছাড়েন, গেট ছাড়েন, চাঁদাবাজি চলবে না, বিয়ে বাড়ির চাঁদাবাজি চলবে না।
ছেড়ে দেন।
কয় টাকা, কয় টাকা, কয়?
এই যান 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 যান
এ ধরো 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 ধরো।
ধর, ধর।
না এগুলি বনি করে দিছি, এগুলি বনি হয়ে গেছে।
বনি হয়ে গেছে।
কেমন আছো আন্টি?
আয়
ইস ছুটি গেছে।
সো গাইস
ঠিক আছে,
ভালো লাগে না।
দেখেন কি অবস্থা, আমি সামনে আসতে নাই আসতে বললাম না যে সেলিব্রিটি হলে পরে অনেক সমস্যা, বুঝছেন?
আমি আম্মু হ্যাঁ
মাস্ক খুলতে না খুলতে দাঁতে মাথায় লিপস্টিক মিপস্টিক ছিল, বুঝতে পারিনি গো। এই দেখেন কিভাবে সব তাড়াচ্ছে।
দাঁতে খালি লিপস্টিক
সেলিব্রিটি তাকিয়ে নিয়ে যাচ্ছি।
এদিকে এদিকে হয় না গেছে।
আন্টি আপনি উঠছেন।
আমরা আছি, আমরা ছাড়বো না।
সেরো না সেরো না হাই, দেব না দেব না গো যেতে,
আমরা গান না শোনা পর্যন্ত আমরা পাশে ছাড়বো না।
দেখছেন দর্শক কিরকম করে, কোথায় যাবো?
থাকো আমার পাশে।
এবার সীমানা শেষ।
সীমানা শেষ,
সেরো না সেরো না হাই, দেব না দেব না গো
এখন ওদিকে একটু ক্যামেরা করি আমরা আবার। গান হচ্ছে নাকি?
আমরা একটা গান শুনবই।
যেতে, থাকো আমার পাশে।
আমরা ময়না আপার
এইভাবে তারায় তারায় মানুষ।
ওরে আমার ময়না পাখি চিনোনি তারে, পাখি চিনোনি তারে, সে যেন আমার মন কাইরাছে বাঁশির সুরে, পাখি চিনোনি তারে।
আচ্ছা, এবার আমরা একটা গান শুনি। হ্যাঁ?
হ্যাঁ, ময়নার গান শুনি।
সবাই মানে একদম মানে কি বলবো ব্যস্ত হয়ে পড়ছে।
গাইস আমি হাঁপায় গেছি, আমাকে এক মিনিটও দম নিতে দিচ্ছেন না।
আচ্ছা।
দেখেন তো গাড়ি পাইছি
না, এমনি লেট করে আছে, এমনি লেট করে আছে, এই জন্য
এমনি লেট করে আইছেন।
কাট কাট মেকআপ করে আসুন, কাট কাট
আগে মেকআপ করে আসি, তারপর লিপস্টিক পড়ছে।
ঠিক আছে, কাটি দিলাম।
কাট কাট
এই কাটি দাও, কাটি দাও।
ভিডিও করো নি।
শিল্পী রেডি।
মেকআপ এই
ওরে বাপ রে বাপ, যে জোরে টানি যাও তোমার গাড়ি তোরে খুঁজেই পাইনি, খালি ঘুমে সারা।
ওই প্রতিশোধ নিতে চাইছি, তাও হয়নি, তাই না?
যাওয়ার সময় আমরা তোমার খাওয়াবো, আমি দরকার হয় প্যাকেটে এক্সট্রা বালু নিয়ে যাবো।
ভাই ক্যামেরা কেউ এগুলো ধরে নাও, মারাই দিতে একটু যাই।
হ্যাঁ কাটি দে, কাটি দাও, কাটি দাও, হ্যাঁ, কাটি দাও।
দুলোরি লক্ষ্মীকুল না?
এই এত লোকের সমাগম, এত
এটা কে, এটা কে এসেছে?
এটা ঠিক না, আমরা আমার কাট দিয়ে আপনি আবার শুরু করেছেন।
আপনি নাকি সামনে এমপি দাঁড়াবেন?
হ্যাঁ, এমপি দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, সামনে তো এমপিতে অবশ্যই দাঁড়াইতে হবে।
আপু সত্য কথা, আপনার হেভি সুন্দর লাগতেছে আজকে।
জি। তাই আসলে আমি একটু পাগলা মানুষ তো, এইভাবে নিন্দা করাটা আসলে ঠিক না।
না না, নিন্দা করতে না, আসলে সুন্দর লাগতেছে সত্যি।
আসলে এমন করে ক্যামেরা করার জন্য সবাই তাড়ি ধরছে। দর্শক দেখেন আমার আলাদা আলাদা পরিবেশে বেড়ার সাথে পিঠ ঠেকে
সমস্যা নাই,
দেখছেন কি অবস্থা,
ব্যাকগ্রাউন্ড ইউটিউবে চেঞ্জ করে দাও।
দেয়ালে পিঠ ঠেকে গেছে। হ্যাঁ
হ্যাঁ, তো আসলে আমি ক্যামেরার সামনে আসি না বা বিভিন্ন মিডিয়াতে আমাকে দেখা যায় না। আজকে হঠাৎ করে আমাকে মিডিয়ার মালিকগুলো দেখে, ঘুরে ঘুরে দেখেন সবার চেহারা, মিডিয়ার মালিক তারা, ওই যে দেখেন। তো হঠাৎ করে সবাই আমাকে দেখার পরে এমন ভাবে তাড়ি ধরছে, বুঝছেন? এই যে দেখেন শুধু ক্যামেরা অন হয়ে আছে। তো যাই হোক গাইস, আসলে আমার প্রতি সকলের ভালোবাসা আছে ইনশাল্লাহ। ভালোবাসা না থাকলে পরে তো একটা শিল্পীকে এভাবে
অ্যাটাক দিত না।
ভালোবাসা
আমি একটা কথা না না আগে কথা তারপরে তারপরে গান।
না না কথা পরে
আচ্ছা এ তুই বুড়ি হবি কবে?
আমি
হ্যাং হয়ে রয়েছে আপা, হ্যাং হয়ে রয়েছে।
বয়স মাত্র পঞ্চান্ন, বুড়ি হয়ে এখনো অনেক দেরি আছে।
আপু একটা গীতের একটা টান
করতেছেন না। আর এমপি মানুষ যদি বিয়ের গান গায়, এই বিয়ের গীত কি কেউ পছন্দ করে?
হ্যাঁ, মমতাজ এমপি হয়েছিল, বিয়ের গীত গায়।
বিয়ের গীত গায় কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দর্শক, শুধু কথা বলবো, এখন আর কোনো বিয়ের গীত শোনাবো না।
না না, বিয়ের গীত শোনানো লাগবে।
একটা কলি, একটা কলি খালি, একটা কলি, এইভাবে একটা কলি, ঠিক আছে আপু।
হ্যাঁ?
তিরিশ সেকেন্ড আপু।
তুমি পাশে এসো তো ভাই, তুমি একটু শোনায় দাও তো সাবান গামছার গানটা।
কাকা পিছনে আসেন।
দাঁত না থাকলেও শুধু গান হলেই হবে, গানের সাথে ঢং লাগবে না।
আপু প্লিজ, আপু আপু
প্লিজ একটা।
আচ্ছা, বর্তমানে যে গানটা ট্রেন্ডিং এ চলতেছে, ক্যাঙ্গাই দেশত হামাক বিয়া দিছিল মা, আমার এই গানটা তো প্রচুর হারে ভাইরাল হয়েছে, তাই না? এবং কভার ডান্স হইতেছে। তাহলে সেই আহ, পক্ষ- ওই সেই গানের তরফ থেকে আমি এক কলি গেয়ে দেই। কারণ হয়েছে পুরা গান গাইতে পারতেছি না।
ঠিক আছে।
ওরে ক্যাঙ্কাই দেশ আমাকে বিয়াই দিছিল মায়া, ওই মা দেখ মা, আমার ক্যাঙ্কাই কইরাই মারছে মা। ওরে ভাই রে ভাই, দেখ রে ভাই, এই ময়না ক্যাঙ্কাই কইরা মারছে ভাই। ক্যাঙ্কাই দেশ আমাকে বিয়াই দিছিল মায়া, কি বা দেশ আমাকে বিয়াই দিছিল মায়া। ওই মা দেখ মা, ক্যাঙ্কাই কইরা মারছে মা। ওই মা দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা।
বাবা
দর্শক ঘুরে না দেখালে হয়।
একটু
কতগুলো ক্যামেরা আমার সামনে।
একটু একটু এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি দেখছেন কি অবস্থা।
হয়ে গেছি, গলা কাঁপতেছে কি?
আপু।
থাক, হরান হয়ে গেছি ভাই।
আপু পরে হ্যাঁ, সময় আছে।
সময় আছে।
খাওয়া দাওয়ার পরে গান হবে, ঠিক আছে আপু।
সময় আছে, সময় আমি আপনাদেরকে শোনাবো।
সময় আছে, খাওয়ার পরে।
বুঝেন না কে গাড়ি থেকে নামি শুনে পাইনি, হরান হয়ে গেছি, তারা ধরছে সবাই ক্যামেরা নিয়ে। আচ্ছা, পরে পরে সবাই ভালো থাকবেন।
আর একটা কলি।
এই সব
সবাই ভালো থাকবেন। ওদিকে একটু। ওই কাট, কাট, এই কাট।
কি কাটবি, কি কাটবি, কি কাটবি?
গাছ কাটো গাছ।
দর্শক দেখতে পাচ্ছেন।